কল্পনা করুন আপনি এমন একটা জায়গাতে আছেন যেখানে লাফ দেওয়ার পর আপনি বাতাসেই ভেসে বেড়াচ্ছেন, মাটিতে নামতে পারছেন না। অথবা এমন একটা জায়গাতে পৌঁছে গেছেন যেখানে গাড়ির ইঞ্জিনকে চালু করার প্রয়োজন হবে না, গাড়ি আপনা থেকেই পাহাড়ে উঠতে শুরু করবে। কিংবা এমন একটা জায়গাতে যেখানে ঝর্ণার জল মাটিতে পড়ে না, আকাশের উপরে উঠে যায়। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যেখানে বিজ্ঞানের নিয়ম কাজ করে না। আজকের ভিডিওতে এইরকমই কয়েকটা অদ্ভুত জায়গাকে নিজের চোখে দেখতে পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক বিজ্ঞানের চোখে ধুলো দেওয়া এইরকমই কয়েকটা অদ্ভুত জায়গার বিষয়ে। Upside down waterfall. হাওয়াইয়ের হুয়াই দ্বীপে সমুদ্রের ধারে এই অদ্ভুত ঝর্ণাটাকে দেখার জন্য গোটা পৃথিবী থেকে মানুষ এখানে ঘুরতে আসে। এই ঝর্ণা অন্য সব ঝর্ণা থেকে একেবারে আলাদা। এখানে জল নিচের দিকে পড়ার পর সেটা মাটিতে স্পর্শ না করেই ধোয়ার মতো উপরে উঠে যায়, এক ফোঁটাও জল মাটিতে পড়ে না। সেই জন্যই এই ঝর্ণা গোটা পৃথিবীতে আপসাইড ডাউন ওয়াটারফল নামে বিখ্যাত। বর্ষাকালে জলের পরিমাণ অনেক বেশি হওয়ার কারণে এই ঝর্ণাকে অনেক বেশি সুন্দর দেখায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এই ঝর্ণা 100 ফুট উঁচু ক্লিফের উপরে অবস্থিত। ক্লিফ থেকে জল নিচের দিকে পড়ার সময় সমুদ্রের প্রচণ্ড গতির বাতাস জলকে উপর দিকে ঠেলে দেয়, যে কারণে জল সামনের দিকে না গিয়ে বিপরীত দিকে উপরে উঠে যায়। Santacruzmysteryspot। কল্পনা করুন আপনি এমন একটা জায়গাতে পৌঁছে গিয়েছেন যেখানে আপনি সোজাভাবে দাঁড়াতে পারবেন না। আমেরিকার ক্যালিফোর্নিয়াতে রেডউড ফরেস্টের মধ্যে অবস্থিত এই জায়গাটা গ্র্যাভিটি হিল নামে বিখ্যাত। 1939 সালে জর্জ পার্থার সর্বপ্রথম এই জায়গাটার খোঁজ পায় এবং এখানে একটা পর্যটন কেন্দ্র তৈরি করে। এখানে বিজ্ঞানের নিয়ম কাজ করে না, প্রত্যেকটা জিনিস হেলে রয়েছে, যে জন্য পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে মানুষ এই অদ্ভুত জায়গাতে ঘুরতে আসে।
গ্র্যাভিটি হিল এমন একটা জায়গা যা পৃথিবীর আর কোথাও নেই। এখানে অনেক জিনিস আছে যা পর্যটকদের অবাক করে। যে বাড়িটাকে এখানে সোজা করে তৈরি করা হয়েছিল সেটা একদিকে হেলে গেছে। জল এখানে নিচের দিকে না নেমে উপরের দিকে প্রবাহিত হয়। কোনো গোলাকার বস্তুকে রাখলে সেটা নিচের দিকে না গিয়ে উপরে ওঠে। এখানে আপনি নিজেকে মাটিতে না ফেলে সহজেই রোল হতে পারবেন। এমনকি সমতল জায়গাতেও সোজাভাবে দাঁড়ানোর চেষ্টা করলে আপনা থেকেই 45 ডিগ্রি কোণে হেলে যাবেন। এখন আপনি হয়তো ভাবছেন এগুলো কিভাবে সম্ভব। সত্যি কথা বলতে বিজ্ঞানীরা এখনো পর্যন্ত গ্র্যাভিটি হিলের এই রহস্য সম্বন্ধে কোনো সঠিক উত্তর দিতে পারেনি। অনেকেই বিশ্বাস করে একটা এলিয়েন মহাকাশযান মাটির নিচে পুঁতে আছে, যেটা মাটির উপরে একটা বৈদ্যুতিক বলের প্রবাহ তৈরি করেছে। তবে সঠিক উত্তর এখনও অজানা। Magnetic hill in Canada. কল্পনা করুন আপনি এমন একটা জায়গাতে পৌঁছে গিয়েছেন যেখানে গিয়ে আপনার গাড়ির ইঞ্জিনকে বন্ধ করার পরেও গাড়ি আপনা থেকেই এগিয়ে যেতে শুরু করবে। এটাকে হয়তো আপনার ভুতুড়ে ঘটনা বলে মনে হবে, তবে এটা বাস্তব। কানাডার নিউ ব্রান্সউইকের মংটন শহরের উত্তর পশ্চিম প্রান্তে রুট 126 এবং রুট 2 এই অদ্ভুত ঘটনার জন্য বিখ্যাত। প্রচুর মানুষ এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য এখানে আসে। আমরা জানি কোনো গাড়িকে যদি পাহাড়ের ঢালের উপর রাখা হয় তাহলে গ্র্যাভিটির কারণে সেটা ঢাল বরাবর নিচের দিকে নামবে, কিন্তু ম্যাগনেটিক হিলে ঠিক তার উল্টোটা হয়। এখানে গাড়ি পাহাড়ের ঢাল বরাবর নিচের দিক থেকে উপরের দিকে ওঠে। বিগত 80 বছর ধরে এই জায়গাটা মানুষকে অবাক করছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ড্রাইভার গাড়ির ইঞ্জিনকে বন্ধ করে ব্রেক ছাড়ার পর গাড়ি পাহাড়ের নিচের দিকে থাকার সত্ত্বেও ধীরে ধীরে পিছনে পাহাড়ের উপরের দিকে যাওয়া শুরু করেছে। আসলে এটা একটা অপটিক্যাল ইলিউশন বা আমাদের চোখের ভুল। এখানের হরাইজন লাইনকে না দেখতে পাওয়ার কারণে এই ভুলটা হয়। পাহাড়ের ঢালের যে দিকটাকে আমরা উঁচু বলে মনে করি সেটা আসলে ঢালের নিচের দিক। হুভার ড্যাম আমেরিকার কলোরাডো নদীতে ব্ল্যাক ক্যানিয়নের উপর তৈরি এই ড্যাম গোটা পৃথিবীতে বিখ্যাত। তবে এর বিখ্যাত হওয়ার অন্য একটা কারণ আছে। এটা একটা কংক্রিট আর্চ গ্র্যাভিটি ড্যাম। প্রচুর পরিমাণে মানুষ এখানে একটা অদ্ভুত দৃশ্যকে দেখার জন্য আসে। আপনি বোতলের জলকে নিয়ে যখনই ড্যামের ধার বরাবর নিচের দিকে ফেলবেন তখনই হবে ম্যাজিক। জল নিচের দিকে না পড়ে উপরের দিকে উঠে আসবে।
কিন্তু জল বোতল থেকে বের হয়ে নিচের দিকে না গিয়ে স্প্রে করার মতো এইরকম উপরের দিকে কেন যাচ্ছে? এর কারণটা হলো ড্যামের আকার এবং বাতাস। প্রচণ্ড গতির হাওয়া সামনে থেকে এসে এই ড্যামেতে ধাক্কা মারে এবং কোনো একটা জায়গা দিয়ে বের হওয়ার রাস্তা খোঁজে, কিন্তু তিন দিকে দেওয়াল থাকার জন্য বাতাস ড্যামের ঢাল বরাবর সোজা উপরের দিকে উঠে যায়, আর জল হালকা হওয়ার জন্য বাতাসের বেগ জলকে উপরের দিকে ঠেলে দেয়। কিন্তু কোনো ভারী বস্তুকে যদি এখানে ফেলা হয় তাহলে সেটা সোজা নিচে গিয়ে পড়বে।